মাত্র কয়েকদিন আগে খুলনার পরে আবার ঘটনা ঘটেছে চট্টগ্রামের পটিয়ায়। সেখানে পুলিশের লাঠিচার্জকে কেন্দ্র করে থানা অবরোধ এবং সেখানে সেনাবাহিনী মোতায়েন করার পরেও থানার সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা জড়ো হয়েছেন তাদেরকে সরানো যায়নি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এখনও বন্ধ আছে। কিন্তু এই ঘটনাটি আসলে কেন ঘটল? খুলনার যে ঘটনাটি সেটি সম্পর্কে আমরা আগেই বলেছিলাম। পটিয়াতে যেটি হয়েছে সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী রাঙামাটি জেলা ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালুকদারকে তারা রাস্তায় দেখতে পান। পরে তার মুঠোফোন চেক করার পরে পাওয়া যায় যে ছাত্রলীগের কয়েকটি হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন তিনি। এরপর তাকে ধরে নিয়ে পটিয়া থানায় যাওয়া হয় এবং তাকে গ্রেফতার করার জন্য পুলিশকে চাপ প্রয়োগ করা হয়। কিন্তু তার নাম ঠিকানা যাচাই করার পর পুলিশ তার নামে যেহেতু কোনো মামলা রুজু করা নেই, তাই তাকে গ্রেফতার করতে অস্বীকার করে এবং এই অস্বীকার করাকে কেন্দ্র করে বাদানুবাদ এবং এক পর্যায়ে সেটি সংঘর্ষের রূপ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং NCP র পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে পুলিশ তাদের লাঠিচার্জ করেছে, যার পরবর্তীতে থানা অবরোধ এবং মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকেন, যার ফলে যান চলাচল সেটি দীর্ঘ সময় ধরে বন্ধ আছে। এবং বিভিন্ন পত্রপত্রিকা মারফত আমরা জানতে পারছি যে এই আন্দোলনে ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরাও তাদের সঙ্গে যোগ দিয়েছেন। এখন এই ঘটনাটিকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই, তাহলে যে ব্যাপারটি আমাদের সামনে আসে সেটি হচ্ছে একজন মানুষের মুঠোফোন চেক করা তার ব্যক্তি স্বাধীনতার উপরে আসলে হস্তক্ষেপ। সেটি কোনো দলের বা কেউই করতে পারেন না। এটি কেবল করতে পারেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটা কোনো অপরাধের তদন্ত কার্যে সহায়তা করার জন্য। এবং এরপর তাকে গ্রেফতার করার জন্য পুলিশকে চাপ দেওয়া হয়েছে। আমরা বিগত বেশ কিছুদিন ধরে মবের যে সংস্কৃতি সেটির পরিমাণ কিছুটা কমে আসছিল বলে মনে হলেও আবার সেটি বৃদ্ধি পেয়েছে। তবে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের মতে এটা আসলে মব নয়, এটা প্রেশার গ্রুপ। এটাকে প্রেশার গ্রুপ বললেও পুলিশকে যে গ্রেফতার করতে বাধ্য করা, এই প্রেশারটি তারা যখন সৃষ্টি করছেন তখন এটি কি আসলে প্রেশার গ্রুপ থাকছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং NCP র নেতাদের ভাষ্য যে পুলিশ তার নিজের কাজ করছে না, এজন্য তারা পুলিশকে সহায়তা করছে। সহায়তা সেটি আসলে পুলিশ সবসময় চেয়েও আসছে, কারণ পুলিশ জনতা, জনতাই পুলিশ, যেটি পুলিশের স্লোগান আমরা বিভিন্ন সময় শুনতে পেয়েছি। কিন্তু এটি আসলে আর সহায়তার পর্যায়ে থাকছে না। পুলিশকে যদি আসলে এভাবে চাপ প্রয়োগ করা হয়, তাকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া না হয়, তাহলে সেটি বাংলাদেশের আইন শৃঙ্খলার জন্য বেশ খারাপই হওয়ার কথা। কারণ আমরা দেখতে পেয়েছি যে পুলিশ যখন তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছিল না, তখন বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি কি ভয়ানকভাবে বেড়ে গিয়েছিল। দিন দুপুরে বিভিন্ন জায়গায় ডাকাতি, ছিনতাইয়ের খবর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল।
পুলিশ অনেকটা গুছিয়ে এনেছে নিজেকে। ৫ই আগস্টে সরকার পতনের বেশ অনেক দিন পরে পুলিশ আবার নিজেকে গুছিয়ে আনতে শুরু করেছে। কিন্তু এই সময়টিকে আসলে পুলিশকে কি আমাদের সহায়তা করা উচিত? তাদেরকে বিভিন্ন রকম চাপ প্রয়োগ করার মাধ্যমে আমরা কি তাদের কাজে সহায়তা করছি নাকি কাজে বিঘ্ন ঘটাচ্ছি, সেটিও আমাদের বুঝতে হবে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পক্ষ থেকে পুলিশকে নির্দেশনা দেওয়া আছে, যেটি পত্রপত্রিকায় এসেছে, যে যদি কারো নামে মামলা না থাকে পুলিশ তাকে গ্রেফতার করবে না। এমনকি যদি তদন্তে প্রমাণিত হয় যে মামলার সাথে ওই ব্যক্তির সংশ্লিষ্টতা নেই, তাকেও গ্রেফতার না করার জন্য নির্দেশনা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে বলেই আমরা জানি। তাহলে এই যে পুলিশকে বাধ্য করার যে ব্যাপারটি, সেটি আসলে এই মুহূর্ত থেকে বন্ধ হয়ে যাওয়া উচিত। পুলিশকে সহায়তা করা উচিত আইন শৃঙ্খলার যে কাজ সেটিকে রক্ষার জন্য, তার দায়িত্ব পালনের জন্য। পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করা যায়, কিন্তু তাকে চাপ প্রয়োগ করলে তাদের আসলে কাজে সহায়তার চেয়ে বিঘ্নের পরিমাণ বেশি বলেই মনে করছি। NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবি যে তাদের সাথে অন্যায় করা হয়েছে, তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকারি স্থাপনায় তারা হামলা চালিয়েছেন এবং নিজেদের আত্মরক্ষার জন্য পুলিশকে আসলে লাঠিচার্জ করতে হয়েছে। কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন সেটি হয়তো একটি অনুসন্ধানে হয়তো পরে বেরিয়ে আসবে, কিন্তু এই মুহূর্তে যেটি করা উচিত সেটি হচ্ছে এই অবরোধ তুলে নিয়ে সাধারণ মানুষ যারা আটকা পড়েছেন তাদেরকে স্বাধীনভাবে চলাচলের সুযোগ করে দেওয়া। এই ছাত্ররা যারা বলছেন যে তারা দেশের উন্নয়ন, দেশের মানুষের জন্য কাজ করেন, দেশের মানুষের ভোগান্তি সৃষ্টি করলে আসলে তাদের জনপ্রিয়তা কমবে বই বাড়বে না। ঘটনা যাই ঘটুক, সেটির সুষ্ঠু তদন্ত হওয়া এবং সেটির জন্য দোষী যদি কেউ থাকেন তাদের বিচার চাওয়ার অধিকার ছাত্রদের আছে। কিন্তু রাস্তা অবরোধ করে যদি এই মানুষকে ভোগান্তির সৃষ্টি করা হয় তাহলে সেটি কিন্তু মানুষের বিরক্তির কারণ হিসেবে সামনে আসতে পারে, যাতে তাদের জনপ্রিয়তা কমাসহ তাদের যে সমর্থন সেখানেও আঘাত আসতে পারে। বাংলাদেশে যে নতুন সংস্কৃতি শুরু হয়েছে, ছাত্র জনতার নামে আওয়ামী লীগ নেতাকর্মী ট্যাগ দিয়ে বা যারা আওয়ামী সমর্থক তাদেরকে ধরে ধরে এই যে থানায় দিয়ে আসা বা গ্রেফতার করার জন্য পুলিশকে চাপ দেওয়া, এই বিষয়টি কি বাংলাদেশের রাজনীতির জন্য খুব ভালো কিছু বয়ে আনবে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।